আপনি কি জানেন কখন পেঁপে খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টের ব্যথা হয়? নিয়মিত কোন খাবার খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? কিডনি রোগীদের জন্য কোন সবজি অনেক বেশি উপকারী? কোন পাতার রস খেলে পেট ব্যথা এক মিনিটে সেরে যায়? দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন রঙের আলো মশার সবচেয়ে বড় শত্রু? অপশান এ সাদা, বি লাল, সি হলুদ, নাকি ডি সবুজ? সঠিক উত্তর সি হলুদ। ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে না? অপশান এ চা, বি কফি, সি পানি, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি পানি। কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ আনারস, বি কলা, সি আপেল, নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি কলা। পৃথিবীর কোন দেশে বাড়িতে কুকুর পালন করা নিষিদ্ধ? Option A Bangladesh, B Japan, C Iceland, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর সি আইসল্যান্ড। সকালে কোন খাবার খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? অপশান এ বাদাম, বি দুধ, সি কিশমিশ, নাকি ডি মধু? সঠিক উত্তর সি কিশমিশ।
কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন ও মজবুত হয়? অপশান এ কলমি শাক, বি পুঁই শাক, সি পালং শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর সি পালং শাক। মধুর সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ বাদাম, বি গোলমরিচ, সি লবণ, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর বি গোলমরিচ। কোন খাবার খেলে মাথা ঘোরার সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ আদা, বি কফি, সি লেবু, নাকি ডি চা? সঠিক উত্তর এ আদা। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ তালের গুড়, বি খেজুরের গুড়, সি আখের গুড়, নাকি ডি ছোলার গুড়? সঠিক উত্তর বি খেজুরের গুড়। পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ অ্যানিমিয়া, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। নিয়মিত কোন খাবার খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ দুধ, বি আদা, সি চা, নাকি ডি রসুন? সঠিক উত্তর বি আদা। কিডনি রোগীদের জন্য কোন সবজি অনেক বেশি উপকারী? অপশান এ আলু, বি বেগুন, সি বাঁধাকপি, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর ডি ফুলকপি।
চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন পাতার রস খেলে পেট ব্যথা এক মিনিটে সেরে যায়? অপশান এ লেবু পাতা, বি তুলসী পাতা, সি ধনে পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি সমুদ্র সৈকত রয়েছে? Option A Bangladesh, B Bharat, C Canada, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর সি কানাডা। শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টের ব্যথা হয়? Option A calcium, B vitamin, C iron, নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর এ ক্যালসিয়াম। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ ঢেঁড়স, বি লাউ, সি গাজর, নাকি ডি আলু? সঠিক উত্তর ডি আলু। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশান এ পুঁটি মাছ, বি কচু শাক, সি ডিমের কুসুম, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। ডায়াবেটিস রোগীদের জন্য কোন ডাল ঔষধের মতো কাজ করে? অপশান এ খেসারি ডাল, বি মটর ডাল, সি মসুর ডাল, নাকি ডি মুগ ডাল? সঠিক উত্তর ডি মুগ ডাল।
কিসের রস খেলে কিডনির ময়লা দ্রুত পরিষ্কার হয়ে যায়? অপশান এ টমেটোর রস, বি আখের রস, সি লেবুর রস, নাকি ডি তুলসীর রস? সঠিক উত্তর ডি তুলসীর রস। কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin K, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর ডি ভিটামিন সি। দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ রাতে, বি বিকেলে, সি দুপুরে, নাকি ডি সকালে? সঠিক উত্তর ডি সকালে। হার্টের রোগীদের প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? অপশান এ কলা, বি পেঁপে, সি আপেল, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি আপেল। কখন পেঁপে খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকেলে, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে কালো জিরা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত সেরে যায়? অপশান এ হৃদরোগ, বি হাঁপানি, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। প্রতিদিন ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হতে পারে? Option A cancer, B ulcer, C diabetes, নাকি ডি কিডনি রোগ?
সঠিক উত্তর ডি কিডনি রোগ। কোন জিনিস কখনো খাওয়া যায় না, শুধু দেখা যায়? অপশান এ পানি, বি দুধ, সি ফল, নাকি ডি ছবি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমুদ্রের পানিতে কত রকমের লবণ পাওয়া যায়? অপশান এ পাঁচ রকম, বি ছয় রকম, সি সাত রকম, নাকি ডি দশ রকম? সঠিক উত্তর সি সাত রকম। পৃথিবীর কোন দেশের আইন সবচেয়ে বেশি কঠোর? Option A Saudi Arab, B America, C Japan, নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর এ সৌদি আরব। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।